চোর চুরি করাই তার গুণ, কিন্তু চুরি করতে গিয়ে ঢুকছে মসজিদে। কোথায়? মসজিদে ঢুকে দেখে চুরির কিছুই নাই, আছে একটা দেয়ালে লাগানো ঘড়ি। ঘড়িটা চুরি করতে পারলে আমার 2-4 দিনের বাজারের ব্যবস্থা হয়ে যাবে। ঘড়িটার নামানের কায়দা নাই, মসজিদ উঁচা, দেয়াল উঁচা, ঘড়িটা হাতে লাগাল পাওয়া যায় না। চোর ঘড়িটা নামানোর জন্য টেবিল খুঁজে পায় না। শেষ পর্যন্ত তালিমের একটি ছোট্ট টেবিল, ওটাকে নিয়ে দাঁড়ালো, ঘড়ি ধরতে পারে না। ছিল খতিব সাহেবের খুতবা দেওয়ার মিম্বর, ওই মিম্বর এটা স্থায়ীভাবে পাকা করা, কিন্তু তৃতীয় তাকের উপরে কোরআন শরীফ রাখা। ওই চোর কোরআন শরীফ নামায় টেবিলে দিল। শেষ পর্যন্ত কোরআন শরীফের উপরে দাঁড়ালো, দাঁড়াইয়া ঘড়িটা নামালো, নামায় পরের দিন বাজারে 800 টাকা বিক্রি করলো বা কম বেশি। মনের খুশিতে বাড়িতে চলে গেল। পরের রাতের বেলা হঠাৎ চিৎকারের আওয়াজ, আমার পা ব্যথা করে। দ্রুত অ্যাম্বুলেন্স, হসপিটালের গোড়ায় হাজির। 10-15 দিন হসপিটালে পরীক্ষা করে কোনো রোগ ধরা পড়ে না। ফাইনাল সিদ্ধান্ত, তোমার হাঁটু পর্যন্ত পা কেটে ফেলতে হবে। মোটামুটি একটু লাইন করে ব্যান্ডেজ করে ঔষধ দিয়ে দিল। বাড়িতে যাওয়ার পরে দুদিন পরে আবার কান্না, চিৎকার, আবার অন্য হসপিটালে হাজির। এবার যে ডাক্তারের হাতে পড়লো, ডাক্তার বড় নামাজি। আসেনি নামাজি ডাক্তার? কম না বেশি? তাহলে ডাক্তার হয়ে আপনি নামাজ পড়বেন না কেন? আপনার লাইনে যদি ডাক্তার নামাজ পড়তে পারে, আপনার বাধা কি? কোনো বাধা নাই, কপাল পুড়েছে। আসতে বলেন কেন? বাধা না কপাল পুড়ছে? তওবা না করা পর্যন্ত পোড়া কপাল আর জোড়া লাগবে। ডাক্তারও পরীক্ষা করে নামাজি বান্দা দেখলো কোনো রোগ নাই, দিলের মধ্যে একটা সন্দেহ। সবাইকে বের করে দিয়ে তার আসল রুমে চোরাকে বলে, তোর রোগ তো পাওয়া যাচ্ছে না, বল আমার দিলে একটি সন্দেহ, তুই চূড়ান্ত কোনো বেয়াদবি করেছিস, হয়তো মায়ের সাথে, বাবার সাথে, না হয় ওস্তাদদের সাথে, না হয় কোনো মুরব্বীর সাথে। এই জমিনে বহু ভদ্র ছেলে আছে, বহু সাদা দাড়িওয়ালার সাথে বেয়াদবি করে, আছে না নাই? আছে না নাই? তুই বেয়াদবি করে হয়তো বা 10 টাকা নিলি, এই 10 টাকা তোর জন্য জীবনের বিষ হয়ে গেল।
নগদ লাভ পাইলি, কিন্তু এটা সাময়িক সময়ে চোখের দেখা লাভ, ক্ষতি বড় দীর্ঘস্থায়ী। চোর চোখের পানি ছেড়ে বলল যে ডাক্তার সাহেব, আসলেই মা বাবার সাথে নয়, ওস্তাদের সাথে নয়, আমি লোভে পড়ে কোরআন শরীফের উপরে পাও রেখে দাঁড়ায়া একটি ঘড়ি নেমাইছিলাম মসজিদ থেকে। ডাক্তার চোখের পানি ছেড়ে বলে, তুমি এখান থেকে দ্রুত বের হয়ে যাও, আমার কাছে কেন আমার ধারণা পৃথিবীর কোন ডাক্তার তোমার ঔষধ দিয়ে ভালো করতে পারবে না। শেষ পর্যন্ত এই বেঈমান পাও পচে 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 বিছানায় পড়ে গেল। সে কারণে বলবো, সব জায়গায় বেয়াদবি চলে, শিক্ষকের সাথে বেয়াদবি চূড়ান্ত বেয়াদবি। এই জন্য ওরা মানুষ হয় না, ওরা সন্ত্রাসী হয়, ওরা গুন্ডা হয়, ওরা মাস্তান হয়। মাস্তান কি একটা গুণগত নাম নাকি? না, ওটা লম্পট, ও দুনিয়ার লম্পট, দুনিয়ার সব থেকে মানুষের বোঝা। ও মৃত্যুবরণ হলে দুনিয়াবাসী শুকর আদায় করে। এই তো পাইলি, শুকর আদায় করে মানুষ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। ঘোড়ার ছাত্র ছাত্রী বলল ৭১ সন, স্যার যদি এখন নাম্বার দেয়, ফার্স্ট বয় তুই ৯২, সেকেন্ড বয় তুই ৮২, থার্ড বয় তুমি ৬২, আর যেটি বুড়ো তোরা পাইছো ঘোড়ার ডিম। আন্দোলন শুরু হয়ে যাবে। শিক্ষক বলে কোনো দরকার নাই, পরীক্ষার হলে ঢোক, ৩ ঘন্টা টাইম পরীক্ষা দিয়া নিজেই লেখার উপরে নির্ণয় করবি তুই কত নাম্বারের ছাত্র। আল্লাহ পাক রুহের জগতে সবক নিয়া বেঈমানের জবাব আর মুমিনের জবাব যেহেতু এক হয়ে গেল, আল্লাহ বলেন দুনিয়া নামক পরীক্ষার হলে যাও, ওখানে গিয়ে পরীক্ষা দিয়ে নিজেই নির্ণয় করো তুমি জান্নাতি না জাহান্নামী। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন আমি মৃত্যু আর জীবন তৈরি করলাম, সৃষ্টি করলাম পরীক্ষার জন্য, দেখবো কারা ভালো আমল করে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন, আমি পাঁচটা জিনিস দিয়া মুমিনের পরীক্ষা করব, ধৈর্যের মাধ্যমে কারা পাশ করে। কারণ দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হলে পাঠাইয়া দিলাম। এই পরীক্ষার হলে গিয়ে তুমি আমলের পরীক্ষা দাও। তোমার সাথে আমার একটা সবক দেয়া হয়েছিল, আমি বলেছিলাম আমি তোমাদের রব নি, তুমি স্বীকার করেছো। দুনিয়া নামক পরীক্ষার হলে যাও, আর ওই দুনিয়ার ভেতরে তুমি পরীক্ষা দাও, আমলের পরীক্ষা। যেই সবক আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছ, ওই রুহের জগৎ মায়ের গর্ভের ভিতরে দুনিয়াতে তুমি বুঝ জ্ঞানী হতে হতে অনেক সময় গ্যাপ হয়ে গেল। আমি আল্লাহ তাআলা দয়া করিয়া পরীক্ষায় পাশ করার জন্য প্রশ্নপত্র আউট করে দিলাম কোরআন। কি কোরআন? এটা তোমার প্রশ্নর গাইড আমি দিলাম, তুমি বুঝবা না। আমি আরো অনুগ্রহ করে এই প্রশ্নের গাইডটা তোমাকে বুঝায় দেওয়ার জন্য চার দল প্রাইভেট মাস্টার দিলাম। পরীক্ষার আগে ছেলে প্রাইভেট মাস্টার থেকে পরীক্ষার প্রশ্নপত্রগুলো হল করে, করেনি? আল্লাহ বলেন, এই জমিনে পরীক্ষায় পাশ করতে যেন পারো, কারণ আমি চাই না কেউ জাহান্নামে যাবি। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যত মানুষ ভূমিষ্ঠ হয়েছে, যত মানুষ আসবে, সবার নামে জান্নাতে একটা ঘর বানানো আছে, সবার নামে জান্নাতে একটি ঘর। তবে আমরা কোরআন হাদিস অনুযায়ী জানি, নমরুদ, হামান, ফেরাউন বেঈমান জান্নাত আর কখনো পাবে? ওদের বানানো জান্নাতের কি হালাত! আল্লাহ তাআলা নবীর মাধ্যমে সুসংবাদ দিয়া বলেন, ও দুনিয়ার ইমানদার গোলাম, যারা আমি আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করবা, তাকওয়ার মর্যাদা নিবা, ওই বেঈমানের বানানো জান্নাতগুলো আমি আল্লাহ মুত্তাকি বান্দাদেরকে বোনাস হিসাবে দিয়া দিব। এই পরীক্ষার হলে তুমি যেন পাশ করতে পারো, আমি আল্লাহ চাই না তুমি গুনাহ করিয়া জাহান্নামে যাও। এজন্য প্রশ্নপত্র আউট করে দিলাম, প্রশ্নপত্র বুঝায় দেওয়ার জন্য চার দল প্রাইভেট মাস্টার দিলাম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা।
এক নাম্বার প্রাইভেট মাস্টার নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে সালেহগণ, নেককার সত্যবাদী যারা তারা। এরে নবীর উম্মতের দল, নবী আমরা পাই নাই, নবী আর আসবে না, দরওয়াজায় তালা লাগানো। আমরা এখন ইসলামের উপরে, প্রশ্নপত্রের উপরে কিভাবে আমল করব জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে সলিহিনের দরজা খোলা রাখছেন। নেককার বান্দা, সত্যবাদী, মুত্তাকি, এরা যে সমাধান দিবে এই সমাধানের উপরে তুমি জীবন চালাও। অতএব এই সলিহিন, সাদিকিন, নেককার আল্লাহর খাস বান্দা যারা, যাদের ইচ্ছা করে গুনাহ করে না, ভুলে গুনাহ হয়ে গেলে তওবা করতে আর দেরি করে না, এমন বান্দা আছে না নাই? এদের পরামর্শ নিয়ে যদি তুমি জীবনটা চালাও, আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় জান্নাতের মেহমানখানায় তোমাকে পৌঁছায় দিবে। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার ইবাদত করবা আমি আল্লাহর মোলাকাতের জন্য। এমপি সাহেবের সাথে অনেকে দেখা করতে যায় না, কথা বলেন না কেন? ডাইরেক্ট ঢুকে যেতে পারে? কখনোই সম্ভব না। ওখানে গেট, দারোয়ান দাঁড়ানো, সিকিউরিটি গার্ড বলে তুমি সাক্ষাৎ যদি করতে চাও ভেতর থেকে আগে অনুমতি নিয়ে আসতে হবে, দাঁড়াও অনুমতি নিয়ে আস। এরে নবীর উম্মতের দল, এমপি সাহেবের সাথে মোলাকাতের জন্য তুমি অনুমতি নিয়ে ভেতরে গেলা, দেখা করলা। এমপি সাহেব আমার এই সমস্যার সমাধান করেন বলে আমার পিএস এর সাথে তুমি কথা বলো, ওখানে তুমি কথা বলে সমাধান নাও। এখন পিএস যদি এমপির থেকে 10,000, 50,000, 10 লাখ টাকা তার নিজ এলাকার কোন ব্যক্তিকে দান করে বলে এগুলো সব মাদ্রাসা গরিবদের বিলায়া দাও, টাকাটা দিল পিএস এর হাতে, পিএস দিল চেয়ারম্যানের কাছে। এখন পিএস এর হাতে 10 লাখ টাকা দেওয়ার মানে কি এমপির চেয়ে পিএস এর দাম বেশি? হ্যাঁ, এরে নবীর উম্মতের দল, আল্লাহর প্রতিনিধি দল, চার দল, আল্লাহর খাস বান্দা। আমরা আল্লাহর খাস বান্দাদের পূজা করি না, আমরা ইবাদত করি আল্লাহর। কার? তাহলে পীরের কাছে কেন যাব? আল্লাহর ইবাদত করব, ইমামের কথা মতো কেন চলবো? আল্লাহর ইবাদত করব নবীর তরিকা মতে, কিন্তু ইমামের কাছে কেন যাব? আল্লাহওয়ালার কাছে যাব কেন? তাবলীগে যাব কেন? ইমামের কথা মতে চলবো কেন? আমি কোরআন হাদিস বুঝি না, যারা বুঝবে এদের থেকে আমার বুঝতে হবে, এটাই বাস্তবতা।
কথা ঠিক নেই? অতএব আমরা আল্লাহকে চিনার জন্য যারা চিনে তাদের থেকে সহযোগিতা চাই। আমরা নবীর তরিকা ভালো করে চিনি না, যারা চিনে তাদের থেকে সহযোগিতা চাই। এটা আমাদের জান্নাত পাওয়ার ইবাদত করি আল্লাহর, আমরা শিরিকের মধ্যে নাই। কিন্তু আজ যারা কোনো ব্যক্তির গোলামি করতে গিয়া আজকে পীর মুরিদির বিরোধিতা করে, তাবলীগের বিরোধিতা করে, গালাগালি করে, অথচ তারাও কারো না কারো অনুসরণ করতে গিয়ে অন্যকে গালি দেয়। মূলত তারাই ব্যক্তির পূজা করে, শিরিক করে। ব্যক্তির পূজা করে, বেনামাজির ভক্ত হইয়া নামাজিরে গালি দেয়, এটা শিরক। কথা বুঝেন নাই? সুন্নতের আমলবিহীন মানুষটার পাগল হয়ে সুন্নতওয়ালাকে যারা হিংসা করে এরা শিরিক করে। কথা বুঝতেছেন ভাইরা আমার? যতই গালাগালি হোক আমরা তো কাউকে প্রতি উত্তরে গালি দেই না, কারণ আল্লাহর কোরআন রসুলের হাদিস বলে গালি দেওয়া হারাম। হালাল না হারাম? এত গালি আমরা শুনি, আমরা পাল্টা জবাবে কাউকে গালি দেই না। কারণ আমি আমার পীর মানি, আমার মুরব্বী মানি, তাবলিগ বলেন, যা কিছু বলেন, আমরা সব মানি রসুলের তরিকা আছে এই জন্য। যদি দেখি আমার পীরের মধ্যে নবীর সুন্নতের আমল নাই, সে পীর আমি মানি না। এর থেকে সহজ কথা আর কি হতে পারে? এর থেকে সহজ কথা আর নাই। এরে নবীর উম্মত, অথচ তুমি একজন বেআমলওয়ালার ভক্ত হয়ে যদি আমলওয়ালাকে গালি দাও, প্রমাণ হলো তুমি তার পূজা করো, তুমি শিরিক করো, কোন সন্দেহ নাই। বর্তমানে একটি নতুন ফিতনা, নতুন ফিতনা কি? নামাজ পড়ো আর না পড়ো শিরিক করবি না, দাড়ি রাখতে পারো আর না পারো শিরিক করবা না, পর্দা করতে পারো আর না পারো কিন্তু শিরিক করবা না। পর্দা না করো এটা ভিন্ন কথা, কিন্তু শিরিক করবা না। গাঞ্জা খাও সেটা ভিন্ন কথা, শিরিক করবা না। মদের বোতল নিয়ে আছো কোনো টেনশন কম, কিন্তু শিরিক করবা না। দুনিয়ার সব অপরাধ করো, শিরিক করবা না। এই সুতায় নামাজও পড়ে না, পর্দাও করে না, মসজিদে টেলিভিশন দেখে।
বেপর্দায় চলো, কোনো সমস্যা নাই, কিন্তু শিরিক করবি না। এই এক ধোকাবাজ ফিতনা এই জমিনে শুরু হয়েছে। শিরিক করা যাবে না বলে সব গুনাহের কাজ নারীদেরকে এক জায়গায় জমা করে নামাজ পড়ে, পর্দার কোনো চিন্তাই নাই, শিরিক করা যাবে না, সব গুনাহ করো। আমি বলবো তারা বড় শিরিক করে। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। আল্লাহ বলেন, যারা রবের সাথে মোলাকাত করতে চাও, দুইটা কাজ তোমাদের। এক নম্বরে নেক আমল করবা, দুই নম্বরে শিরিক মুক্ত ইবাদত। রব কে? রব আরো জোরে বলেন, আমাদের রব কয়জন? সন্দেহ? আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে আর এই কথার উপরে জীবন চালাবে, আমি আল্লাহ রহমতের জিম্মায় তাকে জান্নাতি বানায় দিব।